Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এখন বাজে আটটা পনেরো মতো, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো এখন আমি বাবুকে পড়তে বসিয়েছি, বাড়ির বাসির যত কাজ আছে সব করে তারপর হচ্ছে বাবুকে পড়তে বসিয়েছি। আর এখন আসলাম হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে, মানে বাবুর জন্য করব হচ্ছে ম্যাগি ম্যাগি আর আমাদের জন্য করব হচ্ছে চালমুড়ি মাখবো, মানে পেঁয়াজ লঙ্কা শসা এগুলো দিয়ে। তো চলো ম্যাগিটা বসাই, তারপরে আবার পরে আসছি।
তো এই যে দেখো, এখানে আমি বাবুর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা এখন হচ্ছে। তো ওকে আমি সিম্পলভাবে এইভাবে রান্না করে দিই, খুব বেশি সবসময় ভেজে টেজে এভাবে বানিয়ে দিই না, এরকম মানে বেশিরভাগটা সময় এইভাবে ভে মানে সেদ্ধ করেই দেওয়া হয়। তো চলো এখন আমি ওকে ম্যাগিটা রান্না করে তারপর দিয়ে দিই, পরে আসছি।
তো এখানে দেখো বাবুকে ম্যাগি দিয়ে দিয়েছি খেতে, তো এখন ম্যাগি খাচ্ছে পড়তে পড়তে, তারপর হচ্ছে ম্যাগি খাওয়া হলে আবার পড়তে বসবে। মানে এখন যেহেতু পরীক্ষা শেষ হয়েছে তো সেই জন্য কয়েকদিন স্কুল ছুটি আছে, তো ওই জন্য মানে তিন দিন মতো কোনোভাবে পড়তে টড়তে বসেনি। আর আজকে তিন দিন পর পড়তে বসিয়েছিলাম, আর মানে পড়তে বসতেই চাইছে না, মানে পরীক্ষা শেষ হয়েছে তো ওই জন্য আমিও আর চাপ দিচ্ছিলাম না ওকে। আজকে তিন দিন পর মানে তিন দিনের বেলা আজকে পড়তে বসালাম। আর এখানে হচ্ছে চা বসিয়েছি, মানে চা সেরকমভাবে খাওয়া হয় না, কিন্তু অনেক দিন পর মানে চাটা খেতে ইচ্ছে হলো। অনেক দিন পর বলতে ওই এক সপ্তাহ মতো হবে চা খাওয়া, মানে খুব কম খাই চা, মানে মাঝে মাঝে খেতে যখন ইচ্ছে করে তখন খাই। তো আজকে হচ্ছে আদা দিয়ে লিকার চা করে নিয়েছি, আর দুজনের জন্য, আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো এখন আমরা চা খাবো, মানে ওকে দিয়ে আসবো দোকানে আর আমি বাড়িতে খাবো। তো চলো চা খেয়ে নিই, তারপর হচ্ছে বাবুকে অল্প একটু পড়াবো, মানে নামতা টামতা এগুলো হচ্ছে লেখাবো একটু। আর এই যে দেখো ওকে এখানে লিখতে বসিয়েছি, নামতা লিখছে, নামতা লিখতে দিয়েছি। মানে একদমই যদি টোটালি পড়াশোনা বন্ধ করে দিই তাহলে সব ভুলে যাবে, ওই জন্য মানে কিছু কিছু যেমন নামতা, তারপরে বানান, এগুলো লিখতে না লেখালে হবে না। আর টিউশনও যাবে, কিন্তু টিউশন দুদিন থেকে যাওয়া হয়নি, আজকে থেকে যাবে। আর এই যে দেখো এখানে মুড়ি মেখে নিয়েছি, বললাম চালমুড়ি মাখবো, কিন্তু চালমুড়ি মাখা আর হয়নি, চালমুড়িটা নরম হয়ে গেছে, ওই জন্য চালমুড়ি তো এমনিতেই শক্ত হয়, তার জন্য আর মাখলাম না, নরম হয়ে গেলে আরও শক্ত হয়ে যায়। তো দেখো এখানে পেঁয়াজ লঙ্কা শসা এগুলো চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি। আর আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে এটাই। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো, আমার সকালের রুটিনটা কেমন লাগলো তোমাদের, সেটা কিন্তু কমেন্ট করে বলো। আর এখন বাবুর স্কুল ছুটি আছে তাই, না হলে আমার রুটিনটা পুরো আলাদা হয়।